শাফাআহু ইয়াউমাল কিয়ামাতি ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব। এই 10 বলতে নির্ধারিত 10 নয়, কোরআন পড়নে ওয়ালা যত জনকে মনে চাই তত জনকেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এমন এক বরকতি মাদ্রাসার কাফেলায় আজকে আমরা অল্পক্ষণের জন্যেও হাজিরা দিয়ে নাম লিখানোর মতো সুযোগ পেয়েছি। আমরা দোয়া করব আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে বাঁচানোর জন্য যেমন এক মহিলা দৌড় দিয়েছিল লিস্টিতে নাম উঠাইবার জন্য, সেই লিস্টিতে যেন আমাদের নাম উঠাইয়া দেয়। ইউসুফ আলাইহিস সালামরা যখন বাজারে উঠানো হয়েছে,
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه يوم القيامة في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أستغفر الله إن الله غفور رحيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানি আমাদের আজকের এই নূরে হেরা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্বোধনী উপলক্ষে আজকের এই দোয়ার মাহফিল আয়োজিত মাহফিলে আমাদের মুরব্বী ওলামা হজরতগণ উপস্থিত হয়েছেন। হযরত ওলামাই কেরামদের সোহবতে আমরা আসার মতো আর বসার মতো সুযোগ পেয়েছি। অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের তিলাওয়াত যেই এলাকায় করা হয়, আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত বৃষ্টির মতো নাজিল হতে থাকে। আজকে এই বৃহত্তর পীরবাড়ি এলাকা, পশ্চিম মেড্ডার মানুষ, বিশেষ করে যেই পাড়ায় এই নূরে হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, মিন্দালি পাড়া, এই পাড়ার মানুষ গর্বিত যে এই এলাকায় একাধিক মাদ্রাসায় কোরআনুল কারীমের তিলাওয়াত আলহামদুলিল্লাহ 24 ঘন্টাই হতে থাকে। আল্লাহ তাআলার এক বড় দয়া এবং মেহেরবানি। আমরা সকলেই জানি, দুনিয়ায় চলতে গেলে জাগতিক শিক্ষা অবশ্যই প্রয়োজন। আমরা জাতে বাঙালি, এজন্য অবশ্যই বাংলা ভাষাকে অন্তর দিয়ে ভালোবাসি। যেহেতু আমি মুসলমান, মুসলমান হিসেবে আমার দ্বীন হিসেবে আমি আরবি ভাষাকে ভালোবাসি, বাংলাকে ভালোবাসি। কেন? আমি বাঙালি। বলি আমরা, বাংলাকে ভালোবাসি কেন? আমি একজন বাঙালি, বাংলাদেশি আমি। এজন্যে আমার বাংলা ভাষাকে অবশ্যই ভালোবাসি। আরবিকে ভালোবাসি কেন? আমি একজন মুসলমান। বলেন, আরবিকে ভালোবাসি কেন? আমি একজন মুসলমান। বাংলার মহাব্বতও আমার হৃদয়ে আছে, আরবির ভালোবাসা আর মহাব্বতও আমাদের হৃদয়ে আছে। আমি আমার ভাষা দিয়ে দ্বীনের প্রচার করব, এই নিয়ত যদি আমার মধ্যে থাকে, বাংলা পড়েও সওয়াব অর্জন করা যায়। হাদিস শরীফে আল্লাহর হাবিব বলেছেন, বহু আমল এমন আছে যে আমলটা খুব ছোট, নিয়ত ভালা হওয়ার কারণে এই ভালো নিয়তে আমলটাকে প্রতিদানের বেলায় বানায়া দেই অনেক বড়। হাদিসের আরেক অংশের মধ্যে আছে, আল্লাহর নবীজি বলেন, আমল অনেক বড়, নিয়ত খারাপ হওয়ার কারণে আল্লাহর কাছ থেকে তার সওয়াবের কোনো আশা করা যায় না। قال النبي صلى الله عليه وسلم: رب عمل صغير تعظمه النية، عمل كبير تصغره النية. নবীজি বলেন, বহু আমল আছে একেবারে ছোট, رب عمل صغير تعظمه النية, নিয়ত ভালো হওয়ার কারণে এটার প্রতিদান অনেক বড় হয়।
আর আমল বড়, নিয়ত যদি ভালো না হয় বা নিয়তের মিটারের মাত্রা যদি কম হয়, সোয়াবের বেলায় প্রতিদানও হয় কম। ও রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়া। রাস্তায় তরমুজের চামড়া পাওয়া গেছে, কলার বাকল বা কলার চামড়া পাওয়া গেছে। আপনারা বলুন তো দেখি, এইটা রাস্তা থেকে সরিয়ে দেওয়া খুব বেশি বড় কষ্টের কাজ, কিন্তু আমার আপনার নিয়ত যদি ভালো হয়, আমার প্রতিবেশী যেন কষ্ট না পায়, কোনো মানুষের পাড়া যদি পড়ে এই চামড়ার উপর, কলার চামড়া বা তরমুজের চামড়ার উপর, মানুষটা পিছলাইয়া পইরা ব্যথা পেতে পারে। আমার এই নিয়ত ভালো হওয়ার কারণে আমলটা যদিও খুব ছোট, কাজটা একেবারে ছোট, তা আল্লাহর রাস্তায় হাজার হাজার টাকা সদকা করলে, দান করলে যেই সওয়াব, কলার চামড়া রাস্তা থেকে দূর করে পেয়ে যাব সেই সওয়াব। আবার আমল অনেক বড়, যেমন হজ্জের আমল, আপনারা কি বলেন খুব ছোট না অনেক বড়? আমরা অনেক সময় কোনো কাজ কইরা আইসা যদি মা বাবার সামনে, মুরব্বীদের সামনে একটু পেরেশানি দেখায়, আমরা মা বাবারা অনেক সময় এই কথা বলতেন, বাবা বেটা যেমন বোঝা যা হজ করে আইছে। বলে না এই কথা? কি বুঝাইছে? হজ করে আইছে মানে কি বুঝাইছে? আসলে হজ না খুব কঠিন কাজ করে আইছে? খুব কঠিন কাজ করে আইছে। হজ্জের আমল অনেক কঠিন, অনেক বড়, কিন্তু কারো নিয়ত যদি হয় আমি 6 লাখ টাকা দিয়া 7 লাখ টাকা দিয়া হজ করছি বা করব, উদ্দেশ্য হলো মানুষ আমাকে হাজি সাহেব বলবে, মানুষ আমার নামের সাথে টাইটেল লাগিয়ে ডাকবে, তাইলে এর কোনো প্রতিদান আল্লাহর কাছে পাওয়ার আশা করা, বলেন না আশা করা, এটা কি আল্লাহর নবী বলেছেন? কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়া ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়া। আমল ছোট, নিয়ত ভালো হওয়ার কারণে বদলা হয়ে যায় অনেক বড়। আবার আমল অনেক বড়, নিয়তের মিটার বেশি উচ্চস্থানে না পৌঁছার কারণে প্রতিদানের বেলায় প্রতিদান হয় ছোট। এই জন্যে আমার আপনার নিয়ত যদি ভালো হয়, আল্লাহর কাছ থেকে প্রতিদান ভালো পাওয়া যায়। আমরা তো হাদিস জানি, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে। নিয়ত যার যত ভালো, প্রতিদান তত বড় হয়। এই জন্যে আমার বাংলা পড়ায়ও যদি নিয়ত থাকে যে আমি আমার ভাষা দিয়ে দিন প্রচার করব, এর দ্বারাও আল্লাহর কাছ থেকে সওয়াবের আশা করা, বলেন বলেন, সওয়াবের আশা করা। মুরব্বীরা কথা বলবেন, দোয়া করবেন, আমি সংক্ষিপ্ত কথা বলবো, একটু জবাব দেওয়ার চেষ্টা করব। আমরা নিয়ত ভালো করা দরকার আমাদের।
বাংলা পড়েও নিয়ত যদি ভালো হয়, আমি আমার ভাষা দিয়ে দ্বীনের দাওয়াত দেব। এই জন্যে আমরা এই কথা বলি না, স্কুল, কলেজ, কিন্ডারগার্টেন এগুলি বন্ধ হয়ে যাক, একথা বলি না। মাদ্রাসা তো থাকবেই, পাশাপাশি আমাদের মাতৃভাষা যেহেতু বাংলা শিক্ষা তো অবশ্যই থাকবে, তবে একটু ব্যবধান আছে। আমি প্রায় সময় এভাবে বলে থাকি, এই যে বিল্ডিং করা হয়েছে, এক সময় তো এমন ছিল, এই যে খোলা তারগুলি যেমন দেখা যায়, বিল্ডিং করার পর বিল্ডিংয়ে বিদ্যুতের লাইন টানা হইতো, এমনিই তারের মধ্যে ক্লিপ মারা হইতো। আস্তে আস্তে উন্নতি হইছে, দেখছি পাইপের ভিতরে ঢুকাইয়া উপরে দিয়া ক্লিপ মারে। এরপরে দেখছি আরও উন্নতি হইছে, চ্যাপ্টা চ্যাপ্টা কইরা যে চ্যানেল আছে, চ্যানেল ফিট কইরা ফিট করতো, তার আরও সুন্দর হইতো। আচ্ছা বলুন তো, এত সুন্দর বিল্ডিং, তার দেখা যায় এখন, ওই তার নাই কোথায়? বিল্ডিংয়ের ভিতরে। বলেন সবাই, কোথায় তার? বিল্ডিংয়ের ভিতরে। বিল্ডিংয়ের ভিতরে তার দিয়ে এত সুন্দর করে বিল্ডিং বানাইলো। বুঝার জন্য ধরে নিন এই বিল্ডিংটা দোতলা। হঠাৎ করে একদিন নিচতলার ভাড়াটিয়া দোতলার মালিকরে বলতেছে, চাচা, আমার নিচতলার ফ্ল্যাটে বিদ্যুৎ নাই। মালিকে ওই ছেলেটাকে ফোন করে আনছে, যেই ছেলেটা বিদ্যুতের কাজ করছিল। আইনা বলল, বাজান দেখো তো আমার এই ফ্ল্যাটে বিদ্যুৎ না থাকার কারণ কি? কিছুক্ষণ যাচাই বাছাই করে বিদ্যুৎ মেকার ছেলেটা বলতেছে, চাচা, রূপ পেয়েছি, এই নিচের ফ্ল্যাটে যে তার ব্যবহার করা হয়েছে, এই তারে যে সংযোগ দেওয়া হয়েছিল, সংযোগটা ডিসকানেকশন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তার ভালো না, এই জন্যে এই ফ্ল্যাটের মধ্যে বিদ্যুৎ নাই। তাইলে একটু বুঝে শুনে জবাব দেবেন, তার ভালো, বিদ্যুতের সংযোগ হয় ভালো। বলেন, তার ভালো, সংযোগ হয় ভালো। তার ভালো না হওয়ার কারণে ওয়ারিং ভালো হইছে না, এই জন্যে ওয়ারিং নষ্ট হয়ে গেছে। আমার ওস্তাদ মহতারাম শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি বলতেন, স্কুল কলেজ বন্ধ হয়ে যাক, আমরা এই কথা বলি না, বরং আমার আপনার সন্তান যখন লেখাপড়ার সময় হয়, আমার আপনার এই বিল্ডিং যেমন ওয়ারিং করা হয়েছে নেগেটিভ পজিটিভ দুই ধরনের তার দিয়া, আমার আপনার ছেলে মেয়ের ব্রেনটাকে ওয়ারিং করব দুইটা তার দিয়া, একটা তারের নাম কোরআনুল কারিম, কোরআনের তার, আর একটা তার হলো সুন্নাতের তার। কোরআন সুন্নার তার দিয়া যদি আমার আপনার ছেলের ব্রেন ওয়ারিং করা হয়, এরপরে স্কুলে যাক, কলেজে যাক, ভার্সিটিতে যাক, আল্লাহর কসম করে সাহস রেখে বলতে পারবো, বড় হইয়া ওয়ারিং ভালো হওয়ার পর বড় হইয়া স্কুল কলেজে গেলেও নাস্তিকের বাতি জ্বলবে না। এই জন্য আমার আপনার সন্তানকে মূল শিক্ষাটা, প্রাইমারি শিক্ষাটা, প্রাথমিক শিক্ষাটা যদি এই দ্বীনের শিক্ষা দেওয়া যায়, ভবিষ্যতে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লেও এটা নাস্তিক হবে না, নাস্তিকের বাতি জ্বলবে না। এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই এলাকার মানুষ, মিন্দালি পাড়ার মানুষ এই কোরআনুল কারিমের তিলাওয়াত শুনবে, রাস্তা দিয়ে গেলে ইচ্ছা না থাকলেও এই তিলাওয়াত শুনে শুনে যাবে। এটা বড়ই এক বরকতের জিনিস। আমি এই জন্যই বলছি, দুনিয়ায় চলতে গেলে দুনিয়াও লাগে, দুনিয়ার মাল কামাই করা আর এই দ্বীনি ইলম কামাই করা, দুইটার মধ্যে আসমান জমিন ব্যবধান আছে। এই কোরআনের ইলিম, সুন্নার ইলিম নবী রসুলগণের রেখে যাওয়া আমানত। নবী রসুলগণের মিরাসের মাল হলো এই কোরআন সুন্নার ইলিম। আর এই পৃথিবীর সম্পদ যেটা, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, এদের রেখে যাওয়া সম্পদ হলো এটা। এলমে দ্বীন যখন অর্জন করা হয়, যে যত বেশি অর্জন করুক, আল্লাহ তাআলার দরবারে এই এলেম অর্জন যে এত বেশি করা হয়েছে, এর কোনো হিসাব দিতে হবে না। কিন্তু দুনিয়ার সম্পদ, মাল আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। 3 নম্বর ব্যবধান, মাল চুরি হয়। বলেন, দুনিয়ার সম্পদ চুরি হয়, দুনিয়ার সম্পদ চুরি হয়, কিন্তু কোরআনুল কারিমের ইলিম কখনো চুরি হয় এমন কোনো দৃষ্টান্ত কেউ কোনো দিন শুনছি? কখনো শুনি নাই, শুনবো না। মাদ্রাসার মোহতামিম সাহেব, এই নূর হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার মোহতামিম সাহেব মাওলানা মুফতি জাহিদুল হক সাহেব এবং মাদ্রাসার সভাপতি সাহেব, কথার কথা, যদি ঢাকা যান, সভাপতি সাহেবের কাছে 5 লক্ষ টাকা আছে, আর হাফিজ সাহেবের কাছে কোরআনুল কারিমের ইলিম আছে। আচ্ছা, রাত্রে বলুন তো দেখি, ঘুমের ঘরে গেলে, আলাদা রুমে গেলে ঘুম কি হাফিজ সাহেবের বেশি হইব, না যার কাছে 5 লক্ষ টাকা আছে সভাপতি সাহেব, ওনার ঘুম বেশি হবে? বলেন একটু।
আরেকটু আস্তে কন, ফেরেশতা শুনলে মামলা হইতে পারে। হাফেজ সাহেবের ঘুম কেন? হাফিজ সাহেবের সিনাই কোরআনুল কারিম আছে, এইটা চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। যার ব্যাগে 5 লক্ষ টাকা আছে, এটা চুরি হওয়ার সম্ভাবনা আছে। তাইলে দুনিয়ার সম্পদ চুরি হয়, আখিরাতের সম্পদ কোরআনুল কারিম যারা শিখে, এই সম্পদ চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। 4 নম্বর ব্যবধান, মাল আল্লাহর দরবারে একদিন হিসাব দিতে হবে। কোরআনুল কারিমের ইলিম যারা শিখছে, ইলিমের কোনো হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে না। এই জন্য শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি ইলিম অর্জন করার জন্যে এবং করার পরিবেশ করে দেওয়ার জন্যে এলাকার মানুষকে কবুল করেছেন। হাদিস শরীফে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। এই কোরআনুল কারীমের ইলিম যারা শিখেছে এবং কোরআন মতে আমল করেছে, আল্লাহ আল্লাহর কুদরতি হাতে তাদেরকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। ওয়াশাফাহু ইয়াউমাল কিয়ামাতি ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এবং এই কোরআনের পেছনে যারা মেহনত করেছে তাদেরকে আল্লাহ তাআলা এই কোরআন পড়নেওয়ালা, আমল করনেওয়ালার সুপারিশ কবুল করে আল্লাহ অন্তত পক্ষে কম পক্ষে 10 জনকে আল্লাহ তাআলা জান্নাতি বানিয়ে দিবেন। এমন 10 জন যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। আমরা যখন বুখারী শরীফের ক্লাস করি হাটহাজারীতে, কোরআনুল করিমের আলোচনায় হযরত জি হাদিসের ব্যাখ্যাও দিয়েছিলেন যে 10 জনের সুপারিশ করে জান্নাতে নেবে। এটা তো শাব্দিক তর্জমা, 10 অর্থ 10 আমরা বুঝে নিছি। কিন্তু হাটহাজারীর হজরত একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছিলেন, 10-এর অর্থ এখানে নির্ধারিত সংখ্যা নয়, অধিক বোঝানো হয়েছে। 2। 3 নম্বর ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা যদি জিজ্ঞেস করি বলুন তো 10 কাকে বলে, আপনি সংজ্ঞায়িত করবেন কিভাবে? 9-এর উপরের সংখ্যাটা আর 11-র নিচের সংখ্যা যেই সংখ্যা তারে বলা হয় 10। বলেন তো 10 কারে কয়? 9-এর উপরে আর 11-র নিচে, এই সংখ্যার নাম কি? 10। বলেন এই সংখ্যার নাম কি? হযরত বলছেন, আল্লাহ নবী যে বলছেন ফি আশরাতিম মিন আহলি বাইতিহি, 10 জনের সুপারিশ করে হাফেজে কোরআন জান্নাতে নেবে, এর অর্থ 9-এর উপরের সংখ্যা আর 11-র নিচের সংখ্যা। আমাদের সমাজে যদি জিজ্ঞেস করে, ভাই আপনাদের মসজিদ বা আপনাদের মাদ্রাসা কেমনে চালান, আমরা সমাজে মানুষকে ও আল্লাহর রহমতে ভাই 10-এ চালায়।
বলেন, মসজিদ মাদ্রাসা কে চালায় বললে কি জবাব দিই আমরা? আবার কোন, কে চালায়? আল্লাহর মেহেরবানিতে 10-এ চালায়। এই 10-এর অর্থ কি? এই 10 বলেন, 10-এর অর্থ নির্ধারিত সংখ্যা, 10-এর অর্থ 10 জন, 10-এর অর্থ কি 9-এর উপরের সংখ্যা? 10-এর অর্থ কি এখানে 11-র নিচের সংখ্যা? না না, এখানে যেমন 10 বলে নির্ধারিত কিছু বোঝানো হয় নাই, তাকসির বোঝানো হয়েছে, অনেক বোঝানো হয়েছে। এমনইভাবে আল্লাহর নবী বলেন, ওয়াশাফাহু ইয়াউমাল কিয়ামাতি ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এমন 10 জনকে জান্নাতে নিয়ে যাবে যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব। এই 10 বলতে নির্ধারিত 10 নয়, কোরআন পড়নেওয়ালা যত জনকে মনে চাই তত জনকেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। এমন এক বরকতি মাদ্রাসার কাফেলায় আজকে আমরা অল্পক্ষণের জন্যেও হাজিরা দিয়ে নাম লিখানোর মতো সুযোগ পেয়েছি। আমরা দোয়া করব আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে বাঁচানোর জন্য যেমন এক মহিলা দৌড় দিয়েছিল লিস্টিতে নাম উঠাইবার জন্য, সেই লিস্টিতে যেন আমাদের নাম উঠাইয়া দেয়। ইউসুফ আলাইহিস সালামরা যখন বাজারে উঠানো হয়েছে, জিজ্ঞেস করে এক মহিলা কাপড় বানাইতো, কাপড় কিছু সুতা ছিল, সুতা নিয়ে দৌড় দিছে ইউসুফরে কেনার জন্যে। রাস্তায় পথিকেরা জিজ্ঞেস করে, মহিলা কোথায় যাও? ওই ইউসুফরে কেনার জন্য যাচ্ছি। আরে কি নিয়ে যাচ্ছ? কয় আমার কাছে কিছু সুতা আছে, এই হুতাড়ি লইয়া ওই দৌড় দিছি ইউসুফরে কিনতাম। কয় আরে এক পাশে ইউসুফ আর এক পাশে স্বর্ণ, এইভাবে ইউসুফরে কিনতে যাচ্ছে, আর তুমি বেড়ি মানুষ, এই সুতা দিয়া তুমি কিনতে পারবা? বেড়ি কয় আমি যে কিনতে পারতাম না আমিও জানি, তবে টাকা কম হোক আর বেশি হোক আমি তো একজন ক্রেতা, আর ইউসুফ তো আল্লাহর একজন পয়গম্বর। আল্লাহর পয়গম্বরকে বাঁচানোর জন্যে কারা কারা কিনতে গিয়েছিল, আমি মহিলার নামটাও তো আল্লাহর কুদরতি লিস্টিতে উঠবে। আর ওই লিস্টি যদি আল্লাহ হাসরের মাঠে পইরা মাফ কইরা দেয়, আমিও তো ওই লিস্টিতে পড়ে যাব। এই নিয়ত এনে দৌড় দিছি। বোকা আমি মহিলা না তুমি বোকা? বলছোটা কি? আমি ওই লিস্টিতে নাম উঠাতে চাই। সুবহানাল্লাহ। এই জন্য আজকে অল্পক্ষণের জন্য যারা হাজিরা দিয়েছি, উদ্দেশ্য আমাদের যদি এই কোরআনুল কারিমের পেছনে কারা কারা মেহনত করেছে, তাও মেহনতটা একবারে বুনিয়াদি মেহনত, প্রথম দিকের মেহনত, এই মেহনতে আমাদের নামটা যদি উঠে যায়, আল্লাহ এর বরকতে আমাকে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। মিন্দালি পাড়ার সকল বরকতি মানুষদেরকে বলবো, অনুরোধ করে বলবো, আমরা সকলেই এর পেছনে জানে মালে মেহনত করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের বুজুর্গ ওলামা ইকরামগণ আছেন, বরকতি নসিহত করবেন, তারপরে দোয়াও করবেন। আমরা জানি আজকে আমাদের জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার এক মুশফিক উস্তাদ, আমাদের সাথী মাওলানা হাফেজ আবদুল্লাহ কাসিমি রাহিমাহুল্লাহ ইন্তিকাল করেছেন। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
নীরব একজন মানুষ ছিলেন, স্বল্প বয়সী, আমাদের বয়সের, একসাথেই আমরা ফারিগ হয়েছি। এই ব্যস্ততার কারণে আমাদের জামিয়া ইউনুসিয়ার মুরব্বীগণ উপস্থিত হতে পারেন নাই। আমরার মাওলানা শফিকুল ইসলাম সাহেব হুজুর গিয়েছিলেন আনার জন্যে, এমনকি আমরা নাটারি হুজুরের মাধ্যমেও চেষ্টা করছি, এরপরও পারি নাই। আমাদের উস্তাদগণ আজকে মর্মাহত, বেশি ব্যস্ত আছেন। আমাদের নাটারি হুজুর দামাত বারকাতুহুম উপস্থিত হয়েছেন। হজরতই আমাদেরকে নিয়ে দোয়া করবেন। আমরা ওনারা চলে গেলে এমন মুরব্বী আর পাবো কোথায়? এই জন্যে হজরত আমাদেরকে নিয়ে দোয়া করবেন। এর আগে আমি অনুরোধ করব আমাদের মুরব্বী মাওলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, ফুলবাড়িয়া বিজয়নগর নুরুল উলুম মাদ্রাসার মোহতামিম, হজরত আমাদেরকে মুখতাসার নাসিহত করবেন। এর পর পর নাটারি হুজুর দামাত বারাকাতুহুম আমাদেরকে নিয়ে দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে কবুল ফরমান, সকলে বলে আমিন। হুজুর, দোয়া।